MANSAI NEWS আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। এই মুহূর্তে আমরা রয়েছি মাথাভাঙা এক ব্লকের পচাগড় গ্রাম পঞ্চায়েতের টেকুনিয়া বনাঞ্চল সংলগ্ন এলাকায়। এখানে আজ বিকেল চারটা নাগাদ মানসাইপাড়ার বাসিন্দা প্রভাত দাস, যার বয়স কুড়ি, সে মানসাই নদীতে ঝাঁপ দেয়। ঝাঁপ দেওয়ার পর থেকেই তাকে আর খুঁজে পাওয়া যাচ্ছে না। স্থানীয় বাসিন্দারা যেটা জানাচ্ছে, সেখানে নদীতে স্নান করতে নয়, সে আত্মহত্যার উদ্দেশ্যেই নদীতে ঝাঁপ দিয়েছিল। এরপর থেকেই তাকে আর খুঁজে পাওয়া যাচ্ছে না। ঘটনার খবর জানাজানি হওয়ার পর খবর দেওয়া হয় মাথাভাঙা থানার পুলিশে। পুলিশ ঘটনাস্থলে ইতিমধ্যেই পৌঁছেছে। আমরা জানতে পারছি যে প্রভাত প্রভাত দাস যে নদীতে ঝাঁপ দিয়ে নিখোঁজ রয়েছে, সে মাথাভাঙা মাছ বাজারে কাজ করে। সে দুপুরে মাছ বাজার থেকে বাড়িতে আসে, বাড়ি থেকে আসার পর নদীর পাড়ে যায়, সে তখনই এই ঘটনাটি ঘটে। ঘটনার খবর জানাজানি হওয়ার পর স্থানীয় যারা ডুবুরি রয়েছে তারা কিন্তু নদীতে নেমে প্রভাতের খোঁজে তল্লাশি চালায়। তারা কিন্তু নদীতে তল্লাশি চালানোর পরেও প্রভাতের কোনো খোঁজ পায়নি। সন্ধ্যা গড়িয়ে এলেও প্রভাতের খোঁজ না মেলায় পরিবারের সদস্যদের মধ্যে উৎকণ্ঠা দেখা দিয়েছে। আমরা স্থানীয় বাসিন্দা যারা আছে তাদের সঙ্গে আমরা কথা বলে নেওয়ার চেষ্টা করছি।
মায়ের বকুনি খেয়ে অভিমানে বাড়ির পাশে মানসাই নদীতে ঝাঁপ দিয়ে নিখোঁজ বয়স কুড়ির যুবক প্রভাত দাস। ঘটনাটি ঘটে শনিবার বিকেলে মাথাভাঙ্গা এক ব্লকের টেকুনিয়া ইকো পার্ক সংলগ্ন এলাকায়। পরিবার সূত্রে জানা যায়, ওই যুবক মাথাভাঙ্গা মাছ বাজারে কাজ করত। এদিন দুপুরে নেশা করে বাড়ি ফেরায় মা বকাবকি করে, সেই অভিমানে নদীতে ঝাঁপ দেয়। নদীর পাড় থেকে একজোড়া জুতো উদ্ধার হয়েছে। খবর পেয়ে ঘটনাস্থলে ছুটে আসে মাথাভাঙ্গা থানার পুলিশ। স্থানীয় ডুবুরিরা নদীতে নেমে তল্লাশি চালিয়ে খোঁজ মেলেনি। দিনের আলো নিভে আসায় ডুবুরি নামিয়ে তল্লাশি চালানো সম্ভব হয়নি। সন্ধ্যা অবধি প্রভাতের খোঁজ না মেলায় কান্নায় ভেঙে পড়ে পরিবারের সদস্যরা।
কি হয়েছিল?
কিচ্ছু হয় নাই দাদা, কিচ্ছু হয় নাই। আমার গার্জিয়ানও গেছে কাজ করির, দুইটা ছেলে ফালাকাটার কাজ করে, ও একটু বাজারে যায়, ও দাদুরা মাছের দোকান ঠোকান করে, বাজারে যায়, বাজার থেকে সবজি সবজি নিয়ে আসে।
তাহলে কি ও কি ওই নদীতে ঝাঁপ দিছে?
হ্যাঁ, ও নেশা করছে না, এই যে এইটাই যে কইছি বলে বাবা নেশা না করিস, টাকা পয়সা আনি দিস, তোকে বিয়ে বাদা দেম, এই জিনিসটাই ওর মাইন্ডে নাকছে। বাবা মাও হ্যাঁ কোনোদিন চাইবে?
সাঁতার পারতো না?
হ্যাঁ না, কিচ্ছু জানে না, আর আমরাও জানি না ও যে জলে এরকম করবে।
সাঁতার পারতো না?
হ্যাঁ, বাড়িতে মোটর করে দিছি, মোটর আছে স্নান করবি, টিভি আছে টিভি দেখবি। হ্যাঁ, ও যে আজকে এই মতন করবে আমি জানি না, আমি জানি না বাবা।
নদীর পাড়ে।
এটা হলো, ও তো আমাদের মাথাভাঙা মাছ বাজারে কাজ করে। এখন দুটো সময় ও বাড়িতে এসছে। আসার পরে বাড়িতে এসে ওর মায়ের সাথে কথা বলে ও নদীর পাড়ে আসছে। নদীর পাড়ে এসে নদীতে লাফ দিছে আর কি। লাফ দেওয়ার পরে তো নিখোঁজ হয়ে গেল। তারপরে আমরা ফোনের মাধ্যমে জানতে পেলাম যে ওর নাম হলো পচালু, ডাক নাম পচালু, আসল নামটা আমি জানা আমার জানা নেই। তারপরে আমি বাইকে করে এখানে ঘটনাস্থলে আসলাম। এসে দেখি ঠিক প্রশাসন আসছে, ডুবুরু নাকি বলে আসতেছে কুচবিহার থেকে, এটুকু জানতে পারি।
মানে কি জলে পড়ে গেছে না আত্মহত্যা কর- চেষ্টা করছে?
সেটা আমি বলতে পারবো না।
করতে হবে না,
জলে
খবর পেয়ে আসছেন তাই তো?
খবর পেয়ে আমি আসছি।
পুলিশ আসছে?
পুলিশ আসছে।
ডুবুরি আসেনি এখনো?
ডুবুরি এখনো আসেনি, ডুবুরি আসতেছে।
আপনার নাম?
আমার নাম সাবু দাস।